আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস, এটা কিন্তু সকলেই জানেন যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। এটার পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব আপনারা কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন অ্যান্ড পরীক্ষাগুলো কোথায় হবে, কত ঘন্টা হবে এবং পরীক্ষা MCQ হবে না লিখিত হবে, সকল বিষয় আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাহলে আপনাদের কি কাজ করতে হবে, শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এরকম চাকরি সংক্রান্ত তথ্য পেতে কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা এখনো করেন নাই করে রাখতে পারেন। এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল উচ্চমান সহকারী ড্রাফটসম্যান, আপনার ক্লাস সি, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, স্টোরম্যান, এমটি ড্রাইভার মানে স্পিড বোট ড্রাইভার যাদের বলে, ফটোকপি অপারেটর, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী। এখন এই পরিচ্ছন্নতা কর্মী ব্যতীত সকল পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। পরীক্ষা হবে কিন্তু 21 জুন 2025 তারিখ কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা কিন্তু সকলে অবগত আছেন, ঢাকাতে অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, আপনারা সকলে অবগত আছেন, আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে। এখন বিষয়বস্তুটা অনেকে এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমাকে নক দিচ্ছেন, তাদের বলবো যে ভাই আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইট থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর যারা নিজেরা করতে না পারবেন, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমাকে মেসেজ দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, এডমিট কার্ডে সুন্দরভাবে লেখা রয়েছে যে this admit card will be, এখানে লেখা রয়েছে, এখানে একটু খেয়াল করবেন যে MCQ প্যাটার্নে পরীক্ষা হবে। এখানে একটু খেয়াল করবেন MCQ পরীক্ষা হবে, তারপরে সরাসরি মৌখিক পরীক্ষা হবে। যাদের প্র্যাকটিক্যাল শুধুমাত্র যাদের প্র্যাকটিক্যাল দরকার তাদের, যেমন এখানে যে কম্পিউটার অপারেটর, এমটি ড্রাইভার, এগুলো প্র্যাকটিক্যাল হবে। এছাড়া অন্য এই যে যেরকম আপনার এই যে রয়েছে নিরাপত্তা প্রহরী, তারপর অফিস সহায়ক, ফটোকপি অপারেটর, এই যে অফিস সহায়ক এবং নিরাপত্তা প্রহরী কোনো প্র্যাকটিক্যাল কিন্তু হবে না, আগে বলতে অন্যটা প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, এই নাম্বারে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। মেসেজ দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তা যাদের প্রয়োজন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে এইগুলো সবগুলো পরীক্ষা হচ্ছে। আর যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না এখনো, হোয়াটসঅ্যাপে আবার নক দিলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেবো। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনাদের লাগবে অনেকে আমাকে জিজ্ঞেস করছেন, তাদের জন্য বলি শুধুমাত্র এডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু প্রয়োজন নেই। আবারও বলে যাই, শুধুমাত্র এডমিট কার্ড একটা কলম নিয়ে যাবেন, এইখানে কিন্তু বলে দিয়েছে তারা। আর অবশ্যই অবশ্যই এখানে কিন্তু আরেকটা বিষয় বলছে তারা, অ্যাপ্লিকেশন কার্ডে যে ছবি তারা দিয়েছে, মানে আবেদন যখন করছেন ছবির সাথে কিন্তু আপনাদের ছবি কিন্তু অবশ্যই মিলাবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। বাকি সব বিস্তারিত অন্য ভিডিওতে আবার আপলোড দেবো। পরীক্ষার হলে কি কি কাগজপত্র নেবেন, এই সব বিষয় কি কি ডকুমেন্ট লাগবে, সকল বিষয় পরবর্তী ভিডিওতে আপলোড দেওয়া হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।